রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করছেন বিভিন্ন বাংলাদেশ সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত হওয়া একদল ব্যক্তি। আজ রোববার সকাল থেকেই দিনভর জাতীয় প্রেস ক্লাব এলাকায় বিক্ষোভ করছেন তারা। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে আজ বিকেলে প্রেস ক্লাবে আসেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা আন্দোলনরতদের সঙ্গে কথা বলে বেরোনোর সময় তাদের গাড়ির সামনে শুয়ে পড়েন চাকরিচ্যুত সেনা সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। সন্ধ্যা ৫:৪৫ পর্যন্ত সেখানে কোনো সমাধান হয়নি। আন্দোলনরতরা গাড়ির সামনে শুয়ে থাকায় প্রেস ক্লাব থেকে বের হতে পারছেন না সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। আন্দোলনরত চাকরিচ্যুত সেনা সদস্যরা জানান, বাংলাদেশ সহযোদ্ধা প্ল্যাটফর্ম ব্যানারে আজ সকাল ৭টার পর থেকেই তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। বেলা ১১টার দিকে প্রেস ক্লাব এলাকা থেকে জাহাঙ্গীর গেটের দিকে যাওয়ার জন্য রওনা দেন। তখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের বাধা দেওয়ায় তারা আর সামনে এগোতে পারেননি। বেলা ১:৪৫টার দিকে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আসেন সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান। তিনি আন্দোলনরতদের একটি প্রতিনিধি দলের সঙ্গে জাতীয় প্রেস ক্লাবের ভেতরে আলোচনা করেন। পরে বিকেল ৪:১৫টার দিকে তিনি সাংবাদিকদের বলেন, আমরা তাদের দাবি দেওয়াগুলো শুনেছি, আমরা সকল দাবি দেওয়া নোট করেছি, এগুলো নিয়ে আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাইকে আলাদা আলাদা করে আবেদন করতে, আবেদনের ঠিকানা আমরা দিয়ে দিই। ইন্ডিভিজুয়াল কেসের মেরিট অনুযায়ী আমরা বসবো, আলাপ আলোচনা করে আমাদের যত দ্রুত সম্ভব যতখানি দেওয়া সম্ভব আমরা অ্যাড্রেস করব। এটাও বলেছি যে সেনাবাহিনীর যে আইন শৃঙ্খলা এটা অবশ্যই মেনটেন করতে হবে, আমরা মানবিকভাবে যতটুকু সাহায্য সহযোগিতা করার সেটা করব। তারা কি আপনাদের কথা মেনে নিয়েছেন এমন প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান বলেন, হ্যাঁ, তারা মেনে নিয়েছেন, তারা অপেক্ষা করবেন, আমাদের কার্যক্রম আসতে আস্তে আস্তে চলবে। একজনকে গ্রেপ্তারের বিষয়ে প্রশ্ন করা হলে এই সেনা কর্মকর্তা বলেন, ওটা একটা আইনগত বিষয়, মামলার বিষয় এবং তাকে আমাদের পক্ষ থেকে যতটুকু সহায়তা করা যায় আমরা করব। ১০০-র মতো আবেদন জমা পড়েছে জানিয়ে তিনি বলেন, যার মধ্যে ১০০-র বেশি আমরা অ্যাড্রেস করেছি। আপনাদের কথায় কি তারা সন্তুষ্ট হয়েছে কিনা জানতে চাইলে ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান বলেন, মনে তো হলো সন্তুষ্ট। সবশেষে তিনি এই কর্মসূচি সমাপ্ত করার অনুরোধ জানান। এরপর বিকেল ৪:৩০টার দিকে ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে বের হতে যান। এ সময় তারা গাড়ি বহরের সামনে চাকরিচ্যুত সদস্যরা এবং তাদের পরিবারের সদস্যরা মিলে শুয়ে পড়েন। পরে প্রেস ক্লাবের ভেতর থেকে গাড়ি আর বের করতে পারেননি।
পরে ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান আবার গাড়ি থেকে নেমে সবাইকে বোঝান, তবে তার কথার বিপরীতে চাকরিচ্যুতরা প্রেস ক্লাবে বসেই সমাধান করতে বলেন। বিকেল ৫:৪৫ পর্যন্ত এই অবস্থা চলছে। প্রেস ক্লাবের ভেতরে আন্দোলনকারীরা অবস্থান করছেন। ব্রিগেডিয়ার জেনারেল আমিনুর রহমান প্রেস ক্লাবের ভেতরে অবস্থান করছেন। জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে সেনাবাহিনীর চাকরিচ্যুত সদস্যদের আন্দোলন ঘিরে সর্বশেষ আপডেট।